আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কাছে এবং দূরে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। তো আজকের হচ্ছে গিয়ে শনিবার, আর শনিবার দিনকে ঠিক 10টা নাগাদ থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। প্রত্যেকদিন যেহেতু সকাল থেকে ভিডিওটা স্টার্ট করি, আজকের একটু বেলা থেকে স্টার্ট করলাম। আসলে আমার এক আপু বোনের কমেন্ট ছিল যে আমি যেহেতু সকালবেলা নাস্তা করাটা শেয়ার করি আর ব্রেকফাস্টে কী খাই না খাই এটা নিয়ে একটু কমেন্ট ছিল যে আমরা কি ব্রেকফাস্টে কিছু খাই না। তো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে যবে থেকে গরম পড়েছে তবে থেকে কিন্তু খাওয়াটা তেমন একটা হয় না, কারণ এমনিতেই গরমে কিছু খেতে ভালো লাগে না, পানি খেয়েই সারাদিন পেট ভরে যাচ্ছে, যেটা খুবই স্বাভাবিক একটা বিষয়, আর পানি খাওয়াটা খুবই দরকার। তো এই গরমের জন্য মাও কিছু বেলায় খেতে চায় না, বিশেষ করে ভাত তো একদমই খাওয়া হয় না। তো আগে এমনিতে সময় গরমে তো গরম ছাড়া দিনগুলোতে কিন্তু তবু বেলার দিকে মানে 10টা 10:30 নাগাদ একটু করে ভাত খাওয়া হতো, কিন্তু যবে থেকে গরম পড়েছে তবে থেকে তেমন একটা কিছু খাওয়াই হয় নাই, যে যা থাকে টুকিটাকি একটু একটু খেয়ে নিলাম, নিয়ে একটু পানি খেয়ে নিলাম, তো এভাবেই চলে যায়। আজকের হঠাৎ করে মায়ের শখ হলো একটু খুদ রান্না করবে, বেশ অনেক দিন পর, তো ভাবলাম সেটা ভিডিও না শেয়ার করলে তো আমি থাকতেই পারবো না। তো এখানে কিন্তু মা রান্না বান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে, খুদ সব কিছু মাই করেছে। তো এখানে মা আলু ভর্তাটাও করছে, আমি শুধু খাবো। তো মানে ব্যাপারটা এরকমই। তা ভাবলাম যে সেই যেকালে আমি কিছু করছি না, তাহলে অন্তত ভিডিওটা তো করতেই পারি, এই কাজটা তো অ্যাটলিস্ট আমি করতেই পারি, তাই না? তো সেখানে দেখিয়ে দিলাম যে এখন গরম পড়ার পর থেকে তেমন একটা কিছু আমরা বেলার দিকে খাই না, যেহেতু সকালবেলা এমনিতেই আমরা 9টা নাগাদ হয়তো চা খাচ্ছি, চায়ের সঙ্গে রুটি লুচি পরোটা এগুলো তো থাকে। তো 9টা 9:30 নাগাদ যদি এরকম ভারী কিছু খাই তাহলে আর কখন খাবো? হ্যাঁ, একটার মধ্যে তো ভাত খাওয়া হয়ে যায়, 1টা 1:30 2টোর মধ্যে। তো সে কারণে তেমন কিছু আর খাওয়া হয় না, এই পানি খেয়েই হয়ে যায়, বা অল্প টুকিটাকি হয়তো কিছু খেলাম, হ্যাঁ, বা একটু শরবত করলাম, তো এইভাবেই হয় আর কি।
তো মা বাজার থেকে এখানে বাজারে গিয়েছিলাম, আমাদের তো স্কুলে ভাত আনতে প্রতিদিনই যেতে হয়, তো সেক্ষেত্রে এই যে লিচু, বেগুন আর কিছু সবজি আনা হয়েছে। তার মধ্যে ছিল বেদানা, কড়াই, আর এখানে ছিল শসা। তো এগুলো আনা হয়েছিল। তো এগুলো এখন বাস্কেটে তুলে দিচ্ছি, কারণ আজকের রান্না হবে ডুম্বুর। কালকেরে মাকে একজনে ডুম্বুর খেতে দিয়েছিল, মানে আমাদের পুরোনো বাড়ি থেকে। তো মা হয়তো বলে রেখেছিলেন, তো খুব সুন্দর ডুম্বুরটা। তো মা বললেন আজকের যেহেতু আমি বাড়িতে রয়েছি, তো ডুম্বুর আর সাথে পেঁপে আনা হয়েছে। তো পেঁপে মানে বাড়িতে ছিল আর কি, কদিন আগে আনা হয়েছিল। তো ডুম্বুর পেঁপে দিয়ে মাছ কিনে নিয়ে এসেছে বাজার থেকে, তো সেই মাছ দিয়ে ঝোল করা হবে, মানে ডুম্বুর দিয়ে মাছের ঝোল, যেটা কিন্তু পার্সোনালি খুব একটা খাওয়া হয় না, কারণ ডুম্বুরটা না বাছতে অনেক সময় লাগে, মা না থাকলে তো আমি একা কখনোই পারবো না। হ্যাঁ, তো সে কারণে মাই বললেন যে আমি যেখানে বাড়িতে রয়েছি রান্নাটা আমিই করব। তো সেই কারণে তো সেই জন্য কড়াই এবং বাকি সবজিগুলো এখন বাস্কেটে আমি তুলে দিলাম। আর আমি এখন লিচুটাও তুলে দিলাম, দুপুরে খাওয়া দাওয়ার পর খাওয়া হবে, তো এখন তুলে দিলাম, একটু ঠান্ডা হয়ে যাবে, ভালো লাগবে খেতে। তো 10টা নাগাদ যেহেতু আমরা ব্রেকফাস্ট করেছিলাম, আর তারপরে মেয়েকে এই যে সুজি রান্না করে খাওয়াবো। তো আমার এক আপু বোনের কমেন্ট ছিল যে আমার মেয়ে ডেলি রুটিন শেয়ার করতে, মানে উনি অনেক রাগও করেছেন আমি শেয়ার করছি না বলে। তো সবথেকে প্রথমে আমি ওই দিদিটার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমাকে ক্ষমা করে দিও যে তোমার রিকোয়েস্টটা আমি রাখতে পারছিলাম না। তবে একটা জিনিস কি বলতো, যার কোনো রুটিনই নেই তার কী রুটিন তোমার সঙ্গে শেয়ার করবো বলো দিদি? হ্যাঁ, তো সেই কারণেই তেমন একটা কিছু শেয়ার করতে পারি না। তবে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে একটু হলেও তোমাদেরকে একটু আইডিয়া দিতে পারি যে আমার মেয়ের খাওয়া দাওয়া সম্পর্কে বা ডেলি ওর কী কী করে না করে সেই বিষয়ে একটু আইডিয়া দিতে পারি। তো সবথেকে প্রথমে সকালবেলা ও যখন ঘুম থেকে ওঠে তখন কিন্তু ঘড়িতে বাজে 8:30 থেকে 9টার মতো, মানে 8:30 থেকে 9টার ভিতরে ও ঘুম থেকে ওঠে। যেহেতু আমার হাজব্যান্ড এবং আমি তো আগেই উঠে পড়ি, আমি 7:30 7:30 নাগাদ উঠে পড়ি, আর আমার হাজব্যান্ড যখন ওঠেন 8টা নাগাদ তখনই আমার হাজব্যান্ডের সঙ্গেই ও উঠে পড়েন, যেহেতু পাশে কেউ না থাকলে বাচ্চারা তো শুতেই চায় না, এমনই একটা ব্যাপার। তো উঠে পড়ার পর আমি যখন ব্রেকফাস্টটা কমপ্লিট করে ফেলি, তারপরে ওকে ফ্রেশ করিয়ে মুখ টুক ধুইয়ে দিয়ে ওকে 4 থেকে 6টা মেরি বিস্কিট খাওয়াই। মেরি যে থিন বিস্কিটটা অনেক ব্লগে আমি শেয়ারও করেছি ব্রিটানিয়ার, সেই বিস্কিটটা উষ্ণ গরম পানিতে আমি ওকে খাওয়াই। সকালবেলা আমি ওকে যখনই কিছু ভারী কিছু বা দুধ এরকম জাতীয় কিছু খাওয়াতে গেছি তখন ওর পেটের সমস্যা, গ্যাসের সমস্যা হয়েছে।
সে কারণে ওকে প্রায় এই 4 মাসের মতো হলো ওকে আমি উষ্ণ গরম পানি বা যেই থেকে গরম পড়েছে আর পানি গরম করি না, নর্মাল পানিতেই ওকে আমি, যেহেতু নর্মালি এখন পানি তো গরমই থাকে, তো সেই পানির মধ্যে 4 থেকে 6টা আমি বিস্কিট দিয়ে দিই, ভিজিয়ে ভিজিয়ে ওকে আমি খাইয়ে দিই। তো এইভাবে খাইয়ে দিই। তারপরে কিন্তু এই যে 10:30 নাগাদ, এখন যেরকম ঘড়িতে বাজছে 10:30 নাগাদ, এখন ওকে আমি সুজি রান্না করে খাওয়াই। তবে প্রত্যেকদিন সুজিটা রান্না করে খাওয়াই না, একদিন করে সুজি রান্না করে খাওয়াই, আর একদিন স্কুল থেকে যে খিচুড়িটা দেওয়া হয় সেই খিচুড়ি দেওয়া হয়, খিচুড়িটা খাওয়াই। মানে একদিন গ্যাপে গ্যাপে আমাদের এখানে খিচুড়ি দেয়, একদিন খিচুড়ি দেয়, একদিন সাদা ভাত দেয়। তো খিচুড়িটা একদিন করে খাওয়াই, আর যেদিন সাদা ভাত দেয় সেদিন তো সাদা ভাত তোকে খাওয়ানো যায় না, তো সেদিন ওকে সুজি রান্না করে খাওয়াই। তো বেসিক্যালি সুজিটা আমি যেভাবে রান্না করি সেটা তো তোমরা দেখে বুঝতেই পেরে গেছো। জাস্ট অল্প একটুখানি ঘিয়ের মধ্যে সুজিটাকে খুব ভালোভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়ে তারপরে ওর মধ্যে একটুখানি পানি আর একটুখানি দুধ অ্যাড করে দিই। যে কোনো দুধ তুমি নিতে পারো, গরুর দুধ নিতে পারো বা এমনি ফর্মুলা মিল্কও নিতে পারো। তো নিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে তার মধ্যে আমি দুলালের তাল মিছরি দিয়ে, যেহেতু এখন একটু স্বাদ বুঝে গেছে, মিষ্টি মিষ্টি ভাব না হলেও কখনোই খাবে না, তো ওর চিনি খাওয়া তো একদমই ভালো নয়, তো সেই কারণে ওকে আমি দুলালের তাল মিছরিটাই খাওয়াই। এটা তো বাচ্চাদের জন্য খুবই উপকারী একটা জিনিস। তো সে কারণে মিষ্টির জন্য তোমরা চাইলে মধুও দিতে পারো। আমি ছোটোবেলায় মধু দিতাম, 1 বছরের পর থেকে তাল মিছরিটা ইউজ করছি। তো দুলালের তাল মিছরিটা স্বাদ মতো দিয়ে, মানে খুব বেশি একদম মিষ্টি বেশি করার দরকার নেই, হালকা ফুলকা যেন হালকা মিষ্টি মিষ্টি ভাব হয় খেতে চাই সেরকম একটা দিতে হবে আন্দাজ করে। সাথে স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে সুজিটা রান্না করে ওকে আমি একটু ঘন করে খাওয়াই, যেহেতু এখনও বড় হয়ে গেছে। যদি তোমরা 6 মাসের পর থেকে প্রথম খাওয়ানো স্টার্ট করো তবে কিন্তু এটাকে অবশ্যই মিক্সিতে পেস্ট করে নেবে। আমি তো আগে মিক্সিতে পেস্ট করতাম, আর 9 মাসের পর থেকে আমি আর মিক্সিতে পেস্ট করতাম না, এমনি খাওয়াতাম। হ্যাঁ, তো তারপরে কিন্তু এভাবে ওকে আমি খাইয়ে দিই। তারপরে এই যে 10:30 11টার মধ্যে ওকে এটা খাওয়ানোর পরে ও এখন খেলাধুলা করবে, দালানে খেলবে, ঘরে খেলবে, এদিক ওদিক করবে, যা করে বাচ্চারা আর কি। খেলাধুলা করার পর 12:30 থেকে 1টার সময় ওকে আমি গোসলটা করিয়ে দিই। তো মাঝে মাঝে একটু দেরিও হয়ে যায়, প্রত্যেক দিন যে একই রুটিন একই নিয়মে হয় এমন কোনো ব্যাপার না। ওর কোনো রুটিন নেই, আমার মেয়ের কোনো রুটিন নেই, ঠিক আছে। খাওয়া দাওয়ার দিক থেকে একটু আমি কেয়ারফুল করি, মানে টাইম টু টাইম ওকে খাওয়ানোর চেষ্টা করি। তবে প্রত্যেক দিন একই টাইম মেনটেন করে খাওয়ানোটা তো কখনোই সম্ভব নয়। যদি তুমি একা সংসারে হয়ে থাকো, তোমাকে সংসার প্লাস বাচ্চা দুটো যদি তোমাকে সামলাতে হয়, তাহলে কখনোই তুমি এক টাইম বা ঘড়ির কাঁটা ধরে তুমি বাচ্চাকে খাওয়াতে পারবে না, একটু এদিক সেদিক হবে। তবে আমি সে কারণেই তোমাদের একটু টাইমটা আন্দাজ করে বলে দিতে পারলাম যে 10:30 থেকে 11টার মধ্যে ওকে আমি খাবারটা খাওয়াই, আমি ব্রেকফাস্টটা করাই। তারপর 12:30 থেকে 1টার মধ্যে ওকে গোসল করিয়ে দিই। দিয়ে আমাদের ঘরে প্রত্যেক দিন যা রান্না হয়, যেটা রান্না হয় ওকে আমি সেটাই খাওয়াই। ওর জন্য আলাদা করে কোনো আমি রান্না করিনি। ওকে আমি 1 বছর পর্যন্ত গোবিন্দভোগ চালের খিচুড়ি করে খাওয়াতাম, যেটা আমি অনেক ব্লগে শেয়ার করেছি। আমার অনেক পুরোনো দিদি বোনেরা বা যারা ভিডিও দেখো তারা জানো।
1 বছর 13 মাস পর্যন্ত ওকে খাইয়েছি, তারপর থেকে আমাদের ঘরে যা রেগুলার মিল হয়, রান্না হয়, ভাতের সঙ্গে চটকে ওকে খাওয়াই। মানে ধরো এই যে আজকের যেমন ডুমুর আলু দিয়ে মাছের ঝোল হবে, তো সেই ডুমুর আলু মাছের ঝোল কিন্তু ওকে আমি আলু তুলে একটুখানি হয়তো ডুমুর তুলে নিলাম, সাথে একটুখানি পেঁপে যেহেতু এতে দেওয়া হবে একটু পেঁপে নিয়ে নিলাম, একটুখানি মাছ ভেঙে ওকে আমি চটকে খাওয়াই, ঠিক আছে। একদম যে মিহিন করে চটকাই এমন নয়, যেরকমভাবে ভাত সিম্পল একটু আলু দিয়ে মাখানো যায় সেরকম মাখিয়ে ওকে আমি খাইয়ে থাকি। তো আমাদের যা রান্না হয় ঘরে সেটাই ওকে আমি খাওয়াই। আর যেদিন হয়তো দেখলাম যে ঘরে আমাদের মানে এমনই হয়তো তরকারি হয়েছে ওকে খাওয়ানোর মতো নয়, হয়তো গরুর মাংস কষা হয়েছে, তাহলে তো খেতে পারবে না, তাহলে সেক্ষেত্রে কী করি, ওর জন্য একটু হয়তো ডাল করলাম আর একটু আলু ভাতে দিলাম, তাহলে কিন্তু আমার মেয়ের খাওয়া হয়ে যায়। তো এটাই হচ্ছে আমার মেয়ের রুটিন। আর সন্ধেবেলায় ওকে ফর্মুলা মিল্ক দিই, যেটা ওকে ন্যাস্ট্রোজেন 2 আমি খাওয়াই, তো সেটা সন্ধ্যের দিকে হয়তো দিই। আর রাত্রেবেলা আমার শাশুড়ির জন্য রুটি করি, ও রাত্রেবেলা আমার শাশুড়ির সঙ্গে হয়তো একটু একটু ছিঁড়ে ছাড়ে রুটি খেয়ে নিল। আর রাত্রেবেলা মানে শোয়ার পর যদি আমাকে ডিস্টার্ব করে, খিদে লাগে, তাহলে ওকে ফর্মুলা মিল্ক 1টা 2টোর সময় দিই, না হলে দিই না। তো এইটাই হচ্ছে আমার মেয়ের সারাদিন রুটিন। তবে এটা নিয়ে আলাদা একটা ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, তোমরা অনেকেই কমেন্ট করেছো, আমি জানি, আলাদাভাবে ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো অনেক বক বক করে ফেলেছি, আর বক বক করতে করতে অনেক কাজও করে ফেলেছি। তো তোমরা দেখেই নিয়েছো শাশুড়ি বৌমা মিলে ডুম্বুরটা বেছে নিলাম। তারপর এখানে মাছটা আমি ভেজে নিচ্ছি। আর এখানে ডুম্বুরটা কিন্তু প্রেশার কুকারের মধ্যে দিয়ে 6টা সিটি দিয়ে নিতে হবে, না হলে কিন্তু কখনোই হবে না। তো এখানে কিন্তু ডুম্বুরটাকে নিয়ে নিলাম, মা খুব ভালোভাবে এটাকে ধুয়ে দিয়েছে। তো নিয়ে পরিমাণ মতো পানি, স্বাদ মতো লবণ দিয়ে এটাকে 6টা সিটি দিয়ে তারপরে মা এটা রান্না করবেন। তো আমি শুধু মাছটা ভেজে দিয়েছিলাম, তারপরে রান্নাবান্না সমস্ত মা করলেন, আর আমি এদিকে ঘরদোর ঝাড়ু দিয়ে পোঁছাপুছি করে বাকি যা যা কাজ থাকে, মেয়েকে গোসল করানো থাকে, এগুলো করে নিয়েছি। তো যেই দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যেই নতুন এসেছো, আমাকে প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মা ওদিকে চুলার কাছে বসে পড়েছে, আর আমি একটু জিরে বেটে দিলাম। মা বললেন জিরে বেটে তরকারি করবে তাহলে টেস্ট ভালো হবে, হ্যাঁ, তো সে কারণে একটু জিরেও মাকে বেটে দিচ্ছি, মা তো ঝট করে তরকারিটা রেঁধে নিতে পারবে।
তো আমার আরেক দিদিবোনের কমেন্ট ছিল যে আমি যে রাখির কাজটা করি সেই রাখির কাজে আমি কেমন পেমেন্ট পাই বা কীরকম টাকা আমাকে দেয়। তো কাজ হিসেবে টাকাটা দেওয়া হয়। দেখো, যদি খুব হালকা কাজের মধ্যে থাকে, মানে হয়তো 4-5টা পুঁতি গলানো থাকে সুতোর মধ্যে, তাহলে সেক্ষেত্রে হয়তো 10 টাকা 15 টাকা, মানে শ হিসেবে, মানে 100 করলে হয়তো 10 টাকা 15 টাকা। এবার যদি একটু ভারী কাজ হয় তাহলে সেক্ষেত্রে 20 টাকা 25 টাকা, মানে 100 পিস করলে 10 থেকে শুরু করে 10 টাকা 15 টাকা 20 টাকা 25 টাকা এরকম দেওয়া হয়, মানে কাজ হিসেবে। কাজটা যত ভারী হবে তার পেমেন্টও তত বেশি হবে। তো এরপরেও অনেকগুলো কাজ আমি পাবো, এখন আমার হাতে কোনো কাজ নেই তাই এই ব্লগে শেয়ার করতে পারলাম না। এর পরের ব্লগে তোমাদের সাথে শেয়ার করব যে প্রথম থেকে আমি যা যা কাজ করেছি সেই কাজগুলোও তোমাদেরকে দেখিয়ে দেবো, আমার যে দিদি বোনটা দেখতে চেয়েছে স্পেশালি তার জন্য দেখিয়ে দেবো, আর সেই সাথে কিন্তু কিরম কি পেমেন্ট সেটাও আমি পরের ব্লগে জানিয়ে দেবো ইনশাল্লাহ। তো এই যে তোমাদের সাথে গল্প করতে করতে এই যে দেখো রান্নাবান্না শেষ করে একেবারে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। তো এই যে হচ্ছে আজকের তরকারি, আমরা কিন্তু এক পদে খাই, তবে আমার বাপের বাড়িতে কখনোই এক পদে খেতাম না, শ্বশুর বাড়িতে এসে এক পদে খাওয়া হয় আর শিখে গেছি, অভ্যেস হয়ে গেছে আর কি। তো যাই হোক, এই বলেই আজকে বিদায় নিচ্ছি।